মালিক আল্লাহ, আমার বিবির মালিক আল্লাহ। মাঠের ভিতরে যিনি ফসল দেয় তিনি কে? নদীর ভিতরে যিনি মাছ দেয় তিনি কে? ও সব জানে কিন্তু মানে না। কি মানে না? মানে ইবাদত করে না, কিন্তু বিশ্বাস করে রব একজন আছে, তিনি কে? সে কালেমা পড়েছে, সে মুসলমান দাবি করে, সে মুসলমান, কালেমা পড়েছে, কিন্তু ইবাদত করে ভুলেও কোনো মাহফিলে বসে নাই, ভুলেও মসজিদে যায় নাই। এই ছোট্ট একটু ঈমান ছিল তার। কি ছিল? কালেমা পড়লেই যে আল্লাহরে বিশ্বাস করে ও তো একটা ইমানদার, ঠিক না বেঠিক? সে কালেমা পড়েছে, সে জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং একজন আমাদের রব আছেন, তিনি কে? আল্লাহ। এটা বিশ্বাস করে সে। আল্লাহ রাব্বুল আলামিন ওকে জাহান্নামে দিয়ে দিবে। কোথায় দিবে? কথা কন না কেন, কোথায় দিবে? জাহান্নামে। কারণ ও তো ইবাদত করে নাই, ওকে জাহান্নামে দিয়ে দিবে। যা জাহান্নামে চলে যা, ও জাহান্নামে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর সে জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাম রে ডাক দিয়ে বলবেন, জিবরিল যাও, জাহান্নামের গেট আমি লক করে দিব, জাহান্নামের গেট আমি বন্ধ করে দিব, জাহান্নামের দরজাটা আমি বন্ধ করে দিব। তবে আমি আমার রাসূলকে ওয়াদা দিয়েছিলাম, যার ভিতরে তিল পরিমাণ ইমানদার আছে ওকে রেখে আমি জাহান্নাম কখনো সীসা ঢালাই করব না, শাস্তি দিব, আযাব দিব। তবে যার ভিতরে একটু বিন্দু পরিমাণ তিল পরিমাণ ঈমান ছিল, ওরে রেখে আমি সীসা ঢালাই করে জাহান্নামটা বন্ধ করব না। কারণ ওই সীসা ঢালাই যখন জাহান্নামটা দিয়ে দিবে, পৃথিবীটার কখনো কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটা আর কখনো খুলবে? আরো জোরে বলেন, খুলবে? জাহান্নামটা লক হয়ে যাবে, চিরস্থায়ী লক, আর খোলাখুলি নেই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাম রে ডাক দিবেন। জিবরিল আলাইহিস সালাম রে ডাক দিয়ে বলবেন, জিবরিল যাও তো একটু দেখো দেখি জাহান্নামের ভিতরে আমার কোনো বিন্দু পরিমাণ তিল পরিমাণ কোন একজন ছোট্ট ঈমানওয়ালা লোকটা আছে নাকি, একটু ঘুরে আসো। জিবরিল আলাইহিস সালাম ঘুরে আসবেন, আসার পরে বলবেন, ইয়া রব, নাই, খুঁজেছি দেখেছি, নাই, কোথাও নাই। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ আবার বলবেন, যাও আবার যাও, আবার যাবেন, আবার গিয়ে দেখবেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে তৃতীয়বার পাঠাবেন, বলবেন আবার যাও, জাহান্নামের গেটটাকে লক করে দিব, লক করাটাকে একবার যাচাই করে আসো আছে না নাই। তৃতীয়বার যখন আবার যাবেন, তিনি বলবেন যে রব্বে কারীম, একজন গোলামও নাই, একজন গোলামও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। অন্তরের খবর পৃথিবীর কেউ জানে না, অন্তরের খবর একজনা জানেন, তিনি কে?
জমিনের ভিতরে যদি একটা গাছের পাতা জমিনের উপরে পড়ে, এই আওয়াজটুকু পৃথিবীর কেউ বুঝতে পায় না, কিন্তু এই আওয়াজটুকু আরশে আজিম থেকে বুঝেন তিনি কে? সুবহানাল্লাহ বলবেন না? উনি হচ্ছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। সুবহানাল্লাহ বলেন। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। তিনি এমন রব যার ঘুম নাই, যার তন্দ্রামি নাই, যার ঘুম নাই, যার তন্দ্রামি নাই, যিনি ঘুমান না তিনি কে বলেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমাদের সবার ঘুম আছে না নাই? আসতে বলেন, আসতে বলেন। আমাদের সবার ঘুম আছে না নাই? কিন্তু ঘুম নাই কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন কার? জীবনে কোনোদিন ঘুমাই নাই। রাতের দুইটা বাজে, রাতের তিনটা বাজে, আপনি যেখানেই যা কিছু করেন ওইটার খবর জানেন তিনি কে? ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। কথাটা কার? যাররা পরিমাণ নেক আমল করেছেন সেটাও কিয়ামতের ময়দানে হাজির হবে। যাররা পরিমাণ গুনাহ করেছেন সেটাও কিয়ামতের ময়দানে হাজির করবেন তিনি কে? তাহলে আমি রাতের বেলা দিনের বেলা যা কিছু করি সব খবর জানে কে বলেন? আরো জোরে বলেন কে? ইন্নাল্লাহা লা ইয়ানজুর ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। অন্তরের খবর পৃথিবীর কেউ জানে না, প্রতিটা মানুষ।